একটা ব্যাট একটা মানুষের স্বপ্ন, দেখতেই পাচ্ছেন কত ব্যাটের মধ্যে আছি, কত দাম, এবং চিপও আছে, কম দামেরও আছে, কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যানের কাছে এটা একটা স্বপ্ন। Bangladesh এ খেলাধুলা করা কি কেমন, খুব বেশি এক্সপেন্সিভ নাকি কমের মধ্যেও হয়? এখানে cricket এর সবকিছু আছে, দেখতেই পাচ্ছেন, হেলমেট, চশমা, গ্লাভস, বল, জুতা। আমি আছি সোলোকোতে, এটা Anamul haque Bijoy এর একটা শপ, সেখানে আছি এবং সবকিছু এখানে আছে। এখানে কম বেশি সব দামেরই আছে। হঠাৎ করে মনে হলো যে আমি নিজেও খেলেছি, আমি নিজেও অনেক সময় কিছু কিনতে পারিনি। তো একজন ক্রিকেটার তৈরি হতে একটা বাবা মার কেমন খরচ হতে পারে শুরু করা থেকে শেষ পর্যন্ত, এবং একটা জিনিস কিনলে কতদিন চলতে পারে, এই জন্য মনে হচ্ছে একটা ভিডিও করি। আমি একটা ব্যাট কিনেছিলাম, আর একটা ব্যাট গিফট পেয়েছিলাম, সেটা দিয়ে আমার পুরো ক্যারিয়ার শেষ হয়ে গেছে, কারণ আমি বেশি দিন খেলিনি, তিনটে ব্যাট ছিল, শেষ। দেখুন, একটা কম্বো প্যাক বলে, যেটা হয়তো অনেক কোম্পানির আছে, যে bat, pad, gloves, thigh, helmet সব দেবে, সেটা হয়তো বা 30-35,000 পড়বে, সেটা হয়তো আপনার 1 থেকে 2 বছর খুব ভালোভাবেই যাবে। এবং এটা ডিপেন্ড করে, হয়তোবা কেউ আরো ভালো চাইলো আরো বেশি হতে পারে, কিন্তু একেবারে কম যারা আসছেন, টাকা কম, তারা কি করবেন? আমি একটু কথা বলবো, আমার এখানে আছেন সোলোকো স্পোর্টসের ম্যানেজার, আমি একটু কথা বলবো যে আসলে তাদের কাছে কি রকমের আপডেট আছে, বা তারা কিরকম কম্বো প্যাক দিচ্ছেন, বা যারা শুরু করতে চান তারা আসলে কেমন শুরু করতে পারবেন। একটু আমার জাস্ট মাইক্রোফোনটা খুললাম। ভাইয়া, যেটা একটুই বললাম যে অনেকের কাছে তো স্বপ্ন, আমি নিজেও একসময় মনে হয়েছে যে একটা ব্যাট যেন 6-7 বছর চলে, কারণ হচ্ছে বেশি টাকা খরচ করতে পারবো না। আপনাদের কাছে কেমন আছে যদি একটু বলতেন।
আমরা মূলত হচ্ছে যে সবার কথা চিন্তা করে সোলোকো স্পোর্টস এখন বর্তমানে কম্বো প্যাক দিচ্ছে, যেটা 25 থেকে 30 হাজারের মধ্যেই করে দিতে পারবো আমরা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সব থেকে ইনশিওর করতে হবে আপনাকে এই যে ইনভেস্টমেন্টটা, সেটা যেন সে প্রোডাক্টগুলো পরে কমফোর্টেবলি ইউজ করতে পারে এবং লং লাস্টিং যেন হয়, এই কথা চিন্তা করে এই কম্বো প্যাকটি করা। তো কম্বো প্যাকের অনেকগুলো অপশন থাকে। যদি কোনো ব্র্যান্ডেড কম্বো প্যাক হয় সেটা হয়তো 20 হাজারের নিচেই হয়, কিন্তু প্রশ্ন থেকে যায় গুণগত মানের ক্ষেত্রে, যে গুণগত মানটা ঠিক হচ্ছে কিনা, কমফোর্ট জিনিসটাকে আসতেছে কিনা, আমি পরে খেলছি আমার ফিল আসতেছে কিনা, এই বিষয়গুলো। তো আমাদের এখানে কম্বো প্যাকের মধ্যে আপনি এই যে স্টারের প্যাড, থাই প্যাড, আপনি কোকাবুরা সোলোকো ডাফল ব্যাগ, এই জায়গায় আমি কিছু দেখাই আপনাকে, যেরকম স্টারের ব্যাটিং প্যাড, হেলমেট।
সব এক্স্যাক্টলি। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলো হচ্ছে যদি ধরেন নিয়ে গেল, আমি যেটা বললাম যে অনেক হয়তো বা সবাই তো আর অত এক্সপেন্সিভ কিছু কেনে না বা ওইরকম কিনবে তেমনটা নয়, হয়তো গরিব কেউ আসতে পারে, গরিব মানে হচ্ছে আর্থিকভাবে সচ্ছল না। যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় হঠাৎ করে আপনার কাছে নিয়ে গেল, না, আমি একটা গ্লাভস আমি দুইবার সেলাই করে নিয়েছিলাম, নিচে যে ইয়াটা ছিল, প্লেটটা ছিল, মানে চামড়াটা ছিল ওটা আমি চেঞ্জ করে নিয়েছিলাম। সো হঠাৎ করে নিয়ে গেল, হয়তো 3-4 মাস 5 মাসের মধ্যে নষ্ট হয়ে গেল। কোনো কি তাদের জন্য মানে কোনো অপশন দেখানোর ইয়ে আছে কিনা আপনার?
যদি এইরকম কোনো প্রোডাক্ট নিয়ে যায়, যদি সার্ভিসিং এর কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই সেটা সোলোকো স্পোর্টস থেকে নিজ দায়িত্বে করে দেবে। আর যদি আমাদের রিটার্ন কোনো পলিসির অপশন থাকে তাহলে অবশ্যই আমরা সেটা করে দিব।
মানে ওই পলিসির মধ্যে পড়লে।
জি, সেটা পলিসির মধ্যে আসতে হবে, সেটা পলিসির মধ্যে পড়লে অবশ্যই দেখব।
ওকে,
আর যারা, হ্যাঁ, আমাদের কোয়ালিটি ইনশিওর সেটা হচ্ছে যে মাশাআল্লাহ পেজ থেকে হোক বা মানুষের থেকে হোক, লাস্ট 4 বছর ধরে এই ট্রাস্টটাই সোলোকো স্পোর্টস বিল্ড আপ করে আসছে সবার মাঝে।
আপনার কোয়ালিটি তো ভালো।
তো আমরা ইনশিওর করতে চাই যে প্রোডাক্ট যারা cricket খেলছেন তাদের কাছে যেন 100-100% গুণগত প্রোডাক্টটাই হাতে যায়, আর সেটাই সোলোকো স্পোর্টসের লক্ষ্য।
আপনি একটু দ্রুত বলেন যে এই যে প্যাকটা বললেন, কম্বো প্যাক, কত টাকা খরচ হতে পারে সর্বনিম্ন এবং কি কি থাকবে?
এখানে হচ্ছে যে আপনার এক পেয়ার আর রাবার স্পাইক, তারপর এক জোড়া প্যাড থাকবে, একটা হচ্ছে থাই প্যাড থাকবে কম্বো, আপনার হচ্ছে অ্যাবডোমিনাল গার্ড, তারপর আসতেছে হচ্ছে যে আপনার ব্যাটিং গ্লাভস এক পেয়ার, হেলমেট আসতেছে, কোকাবুরা এবং সোলোকোর ডাফল ব্যাগ, ব্যাগও দিচ্ছি।
কার্ড, ব্যাগও তো দিবেন? হ্যাঁ,
আর তার সাথে আপনার থাকতেছে হচ্ছে যে এখান থেকে কাস্টমাইজ করা যে কোনো ব্যাট সে তার ওয়েট ব্যালেন্সের মধ্যে বেছে নিতে পারবে।
ব্যাট। Great, great. এটা কত পড়ে বললেন?
তো এটা আপনার আমরা এখন রাখছি যে 30-এর মধ্যেই ইনশাল্লাহ পুরো সেটটা করে দিতে পারবো।
এবং ওটা মানে চোখ বন্ধ করে, মানে ভরসা রেখে 2 বছর কি ইউজ করা যাবে?
ভরসা রেখে সে যদি যত্ন করে খেলতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা চাই সেটা 1 ইয়ারের উপরে খেলতে পারবে। এক থেকে হ্যাঁ, টানা ম্যাচ খেললে আপনার হচ্ছে যে 12 থেকে 18 ম্যাচ সার্ভিস সে পাবে।
এক্স্যাক্টলি, মানে টানা ম্যাচ খেলে, প্র্যাকটিস করলে। ওকে, আমি একটা কথা বলে রাখি, যেমন আমি খেলতাম, আমি ইউনিভার্সিটি খেলতাম বা ঢাকার বাইরে লিগ খেলেছি, কম ম্যাচ খেলতাম, এই জন্য আমারটা অনেক চলতো। কিন্তু অনেকে যারা প্র্যাকটিস করেন বা অনেক বেশি ম্যাচ খেলেন তাদের জন্য ভাইয়া বললো যে হয়তো বা 1 বছরের বেশি, বা কটা ম্যাচ বললেন জানি, 18টা।
আপনি 12 থেকে 18 মাস
ও 18 মাস, ও গ্রেট, এটা তো অনেক তাহলে।
শুধু সেক্ষেত্রে চেঞ্জ করতে হবে শুধু আপনাকে ব্যাটিং পেয়ার গ্লাভসটা বেশি ইউজ হওয়ার কারণে এটা হয়তো আপনাকে 2 পেয়ার 3 পেয়ার ইউজ করতে হইতে পারে। আর বাকি যে ইনস্ট্রুমেন্টগুলো থাকবে এগুলো লং লাস্টিং ইনশাল্লাহ 1 ইয়ার 18 মাস চলে যাবে।
ভাই আমি বাইরে থেকে নিয়েছিলাম, তখনও তো যেগুলো বললেন, এতগুলো ইনস্ট্রুমেন্ট বললেন, সেই দিক থেকে আপনার আমারও তো 22-25 হাজার টাকা খরচ হয়েছিল, সেটা আরো ব্যাক ইন 2012 এর মতো। তো তখনও এক্সপেন্সিভ ছিল, এখনো দেখছি 30-র মধ্যে দিচ্ছেন। তার মানে হচ্ছে এটা তো অনেক চিপই বলা চলে, কারণ এতগুলো জিনিস দিচ্ছেন। আমি নিজেও অবাক হচ্ছি, যদি এটা ওরা পায় যারা হচ্ছে একটু আর্থিকভাবে সচ্ছল না, অবশ্যই তার জন্য ভালো হবে। আপনার এত মানে আপনারা অবশ্যই তো তাহলে ওটা বিবেচনা করে দিচ্ছেন যে প্লেয়ারদের আর্থিক বিষয়টা এবং সচল।
সবার, হ্যাঁ, মানে একটা জিনিস দেখা যাচ্ছে যে সবার cricket জিনিসটা হচ্ছে প্যাশন। অনেক ট্যালেন্টেড প্লেয়ার থাকে, তাদের হয়তো আর্থিকভাবে সচ্ছল না, তো তাদের কথাও চিন্তা করে সোলোকো স্পোর্টস এই কম্বো প্যাকটি করা। তো এখন আমরা সবাই জানি যে ডলার রেট অনেক হাই, যেটা ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করতে গেলে সেটা কস্টিংটা অনেক বেশি পড়ে যায়।
এক্স্যাক্টলি।
তো এখন সোলোকো স্পোর্টস নিজস্ব প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে সেটা হচ্ছে ইন্ডিয়াতে। তো সেটার দেখভাল করছে শত ব্যস্ততার মাঝেও আমাদের শপের ওনার, সলোকো স্পোর্টসের ওনার Anamul haque Bijoy ভাইয়া, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সবার কথা চিন্তা করে এই স্টারের কম্বো প্যাকগুলো সে অ্যাভেলেবেল করছে এবং এটার গুণগত মানটাও একেবারে প্লেয়ার্স এডিশন।
এক্স্যাক্টলি আমি আচ্ছা ভাই, একটা বিষয় যে আমি বললাম না যে এটা মানে অর্থ ঠিক রাখা বা আর্থিক সচ্ছলতার বিষয় মাথায় রাখা, Bijoy তো ক্রিকেটার, সে তো বোঝে, হ্যাঁ, সে হয়তো বা সেরকম একটা নির্দেশনা দিয়ে রাখছে আপনাদেরকে,
অবশ্যই তার দিক থেকে আমাদের যথেষ্টটুকু সাপোর্ট দেয়া থাকে। এরকম যদি কোনো প্লেয়ার থাকে তো আমরাও ইতিমধ্যে অনেকগুলো কাজ করে আসছি। তো যারা ট্যালেন্টেড প্লেয়ার তাদের যদি কোনো কিছু প্রোডাক্ট দিয়ে হেল্প করতে পারি, সেটা সোলোকো স্পোর্টসও, হ্যাঁ, ডিসকাউন্ট অপশনটুকু মানে যতটুকু করা যায় আমরা সর্বোচ্চটুকু দিয়ে ট্রাই করি।
অথবা ডিসকাউন্ট বা দিয়ে করা যায়। ওকে ভাইয়া, thank you, thank you. অবশ্যই আমি নিজে অবাক হয়েছি যে আমি যখন 2012 পর্যন্ত খেলেছি, আমি 13 পর্যন্ত খেলেছি, তখনও ব্যাটের দাম 6000 ছিল অথবা ব্যাগ সবকিছু দাম ছিল। সেই হিসাব করলেও কিন্তু মনে হয় যে সবকিছু মিলিয়ে 25-26 হাজার টাকা পড়ে যায়। আর সেখানে এত বছর পরেও যখন দাম বেড়েছে, ডলারের দাম বেড়েছে, তখনও দাম 30 থেকে 32 রাখছে। I think ভালো হবে। এবং আমিও যেহেতু একটু টুকটাক আসা যাওয়া আছে, I think এখান থেকে নিলে বা আমার মনে হয় ভালো হবে। এবং ওই যে যেটা একটু ভিডিওতেই বললাম যে চেঞ্জ করার অপশন থাক বা ভালো না হলে বলা, সেই অপশনটা থাকবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আরো আপডেট বিশ্লেষণ নিয়ে এবং যারা খেলেন, খেলার সাথে থাকেন তাদের জন্য কোনো কাজে আসে এমন ভিডিও বানাবো, আপনারা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।